নমস্কার, শুভ নববর্ষ। দেখতে দেখতে দু হাজার চব্বিশ কেটে গেল, দু হাজার পঁচিশ এসে গেছে। আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। আপনারা জানেন যে গত প্রায় চার বছর ধরে আমি বালুরঘাটের সঙ্গে এবং দক্ষিণ দিনাজপুরের সঙ্গে জড়িত আছি। আপনাদের সঙ্গে পরিচয় হয়েছে, আপনারাও আমাকে চিনেছেন। দিনাজপুরের রক্ত আমার ধমনীতে আছে। আমার গভীর বিশ্বাস এই জেলা দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের ভবিষ্যৎ উজ্জ্বল, তার জন্য আমাদের কাজ করতে হবে। তো আগামী বছর আসুন আমরা সবাই মিলে বালুরঘাট, এই জেলা, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ প্রদেশ এবং সারা ভারতবর্ষের জন্য দুর্নীতিমুক্তভাবে কঠোর দৃঢ় প্রতিজ্ঞার সঙ্গে কাজ করি। তা আবার আপনাদের জানাই শুভ নববর্ষ দু হাজার পঁচিশ, খুব ভালো কাটুক। আপনাদের সব যে আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, উন্নয়নের ইচ্ছে, সেগুলো সব পূর্ণ হোক। নমস্কার, ধন্যবাদ।